আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়া দি করেছেন আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আমি আলিয়ামার থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি কারা এসে নবদ আন্দোলনের সম্মেলনের মাইক বন্ধ করেছে

নিঃসন্দেহে আপনারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা আসহা বলি আমি সব এসেছে কোরআনের মাহফিলে যারা আসহাব উসিমাল জাহান নাম গামি সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে হজর শাহজালাল রহমতুল্লাহর ইজ্জতির দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান বাদ্যের কনসার্ট হওয়া উচিত না আপনি আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছে যখন প্রশাসন এসে মাইক বন্ধ করে হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না এ হচ্ছে ৩৬ টাউলিয়ার বাংলাদেশ সা জালালের বাংলাদেশ, সাফার হানের বাংলাদেশ সা করামতালির বাংলাদেশ সামাহধুমের বাংলাদেশ। আমার কমিটি আমার কমিটি কোনো ধরনের বন্ধে যায় নাই হরেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সংঘাত চাই না। কিন্তু আপনারা চরম বেয়া দাবি করেছেন আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আমি আলিয়া মার থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি কারা এসে খাতমির ওপর আন্দোলনের খাতমের মত সম্মেলনের মাইক বন্ধ করেছে আমরা ধৈর্য ধরেছি কিন্তু ভবিষ্যতে সাবধান করে দিচ্ছি বসে যান আমার ভাইরা আমি যারা এই কাজ করেছে ঘৃণা প্রকাশ করছি তাদের এই কাজের দোয়া করে আল্লাহ তাদের হেদায়ত করুন আর হেদায়ত কপালে না থাকলে আল্লাহ পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন সম্মানিত আপনার যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোন স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজাবান্দি হাসিল করার জন্য অন্য কোন উদ্দেশ্য আমাদের এখানে এসেছেন প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ বলেন स সম্মানিত সুধী আপনারা ধৈর্যের সাথে বসুন আমরা আমাদের বক্তব্য কি স্পষ্ট করে দিয়েছি বাকিটা প্রশাসন দায়িত্ব নেবে ঠিক দানে বামে কেউ দালিয়া থাকবেন না বসে যান সম্মানিত সুধী অস্ত্রmultipart পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনারা কথা যদি বলেন তা আমি কথা বলবো কি করে চল্লিশ নাম্বার আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুখাস এবং মহাফিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ ভূমিকাতে একটি কথাই বলবো আমরা এসেছি পার্থিব কোনো স্বার্থ নাই আছে এসেছি আল্লাহ তার রসুলের রেজা মন্দি হাসিল করতে এই ময়দানে বসার সাথে সাথে আপনাদের ছবিটা গুলাগুলো মাফ হয়ে গেছে আর একটু পরে যখন মোনাজাত করব সম্মিলিতভাবে যদি আমরা দুই ফোটা চোখের পানি ফেলতে পারি কবিরা গুলা মাফ হয়ে যাবে এতে আপনারা খুশি না বেজাল বেজাল শুধু শয়তান আর শয়তানের চালা চামুন্ডারা বেজাল শয়তানের চালা চামুন্ডা আগেও ছিল এখনো আছে ঠিক না শয়তান এখন আপনাদের একটা ওয়াসওয়াসা দিবে আপনাদেরকে এটা সরাও শয়তান আপনাদেরকে ওয়াসওয়াসা দিবে যে আপনারা যেন মুনাজাতের আগে উঠে যান আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই রাজি আছেন আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ maaf করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা আল্লাহ কবুল করুক আল্লাহ করুক বলেন আমি মূল আলোচনায় প্রবেশ করছি আমার সঙ্গে আপনারাও পড়ুন যারা এই আয়াতের প্রতিটি শব্দের প্রতিটি অক্ষরে নূর আল্লাহ তারা আমাদের সিনায় বিকশিত করে দেন قل بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما كان محمد أبا أحد من رجال ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما صدق الله العظيم وصدق رسوله النبي الكريم তোমাদের প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের পিতা নয় বরং তিনি আল্লাহ রসুল সর্বশেষ নবী আপনার বসে যান ডান পাশে যারা ভাইরা বসেন পিছনে প্যান্ডেলে কোনো জায়গা নাই কানায় কানায় পূর্ণ হয়ে